1889 সালের 14ই নভেম্বর স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু প্রয়াগরাজে জন্মগ্রহণ করেন। আধুনিক ভারত গঠনে নেহরুর অবদান প্রশংসা ও সমালোচনা রয়েছে। তিনি একটি মিশ্র অর্থনীতি গ্রহণ করেছিলেন, যা শিল্প বিকাশের দিকে পরিচালিত করেছিল, কিন্তু অর্থনৈতিক গতি সীমিত করেছিল। কাশ্মীর ইস্যু জাতিসংঘে নিয়ে যাওয়ার তার সিদ্ধান্ত আজও বিতর্কিত বলে বিবেচিত হয়। তার জোট নিরপেক্ষ নীতি ভারত চীন সম্পর্কে জটিলতার সৃষ্টি করে এবং 1962 সালে চীনের সঙ্গে যুদ্ধের সময় এর দুর্বলতা উন্মোচিত হয়। উপরন্তু ইন্দিরা গান্ধীকে রাজনীতির অগ্রভাগে আনার জন্য নেহেরুর সিদ্ধান্তকে ভারতীয় রাজনীতিতে বংশবাদের সূচনা হিসেবে দেখা হয়, যা গণতন্ত্রের ওপর বংশগত প্রভাব ফেলেছিল। নেহেরুর ভাবমূর্তি ছিল একজন পাশ্চাত্য মতাদর্শবিদের মতো, যা তাকে ভারতীয় ঐতিহ্য থেকে দূরে সরিয়ে দিয়েছিল। 2008 সালের 14ই নভেম্বর ভারতের প্রথম চন্দ্র অভিযান চন্দ্রযান 1 একটি ঐতিহাসিক কৃতিত্ব অর্জন করে। এই দিনে চন্দ্রযান 1 সফলভাবে চাঁদের পৃষ্ঠে অবতরণ করে। এই মিশনের উদ্দেশ্য ছিল চন্দ্রপৃষ্ঠে ভারতীয় উপস্থিতি রেকর্ড করা এবং পৃষ্ঠ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা। চন্দ্রযান 1 অবতরণের সঙ্গে সঙ্গে ভারত চতুর্থ দেশ হয়ে ওঠে। এর আগে কেবল মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং জাপান এটি করেছিল। এই মিশনটি চাঁদের পৃষ্ঠে জলের উপস্থিতির প্রমাণও দিয়েছিল। 2008 সালের 22শে অক্টোবর শ্রীহরিকোটা থেকে চন্দ্রযান 1 সফলভাবে উৎক্ষেপণ করা হয়। এটি 2009 সালের 30শে অগস্ট পর্যন্ত চাঁদকে প্রদক্ষিণ করে। 2008 সালের 14ই নভেম্বর সন্ত্রাসবাদীরা মুম্বাইয়ে হামলা চালানোর জন্য একটি ভারতীয় মাছ ধরার নৌকা কুবের অপহরণ করে। এই নৌকা ব্যবহার করে সন্ত্রাসবাদীরা সমুদ্রপথে মুম্বাই পৌঁছেছিল। নৌকায় থাকা সন্ত্রাসীরা নৌকার নাবিকদের বন্দী করে এবং তাদের মধ্যে চারজনকে হত্যা করে। শুধুমাত্র নৌকার ক্যাপ্টেন অমর সিং সোলাঙ্কি বেঁচে যান এবং মুম্বাই উপকূলে পৌঁছন। পরে তাকেও নৃশংসভাবে হত্যা করা হয়। মুম্বাই উপকূলে পৌঁছানোর পর সন্ত্রাসবাদীরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে শহরের বেশ কয়েকটি বিশিষ্ট জায়গায় বোমা বর্ষণ ও গুলি চালায়। Taj Mahal hotel, Oberoi toy train, Nariman house এবং ছত্রপতি শিবাজি টার্মিনাস লক্ষ্য করেই জঙ্গিরা হামলা চালায়। 26/11-র এই হামলা গোটা দেশকে নাড়া দিয়েছিল এবং তারপরেই ভারতের নিরাপত্তা নীতিতে বড় পরিবর্তন আনা হয়েছিল। এই সন্ত্রাসী হামলায় 160 জনেরও বেশি মানুষ নিহত এবং 200 জনেরও বেশি আহত হয়।
1969 সালের 14ই নভেম্বর নাসা ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে অ্যাপোলো 12 মিশন চালু করে। অ্যাপোলো 11-এর সাফল্যর পর এই মিশনটি ছিল এই ধরনের দ্বিতীয় প্রচেষ্টা, যার লক্ষ্য ছিল চাঁদের পৃষ্ঠে অবতরণ করা এবং বৈজ্ঞানিক গবেষণা পরিচালনা করা। এই অভিযানের সময় চার্লস পিট কনরাড এবং অ্যালান বিন চাঁদে অবতরণের পর সেখানে একদিন 7 ঘন্টা অতিবাহিত করেন এবং চাঁদের পৃষ্ঠ থেকে প্রায় 34.3 কেজি পাথর ও মাটির নমুনা সংগ্রহ করেন। অ্যাপোলো 12 সফলভাবে ওশান অফ স্টর্মস নামে একটি অঞ্চলে অবতরণ করেছিল। এই মিশনটি চাঁদের সঠিকভাবে অবতরণ করার ক্ষমতা প্রমাণ করেছিল এবং বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্র স্থাপন করা হয়েছিল যাতে চাঁদের পৃষ্ঠ এবং এর বায়ুমণ্ডল সম্পর্কে আরও তথ্য পাওয়া যায়। 1922 সালের 14ই নভেম্বর ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন লন্ডনে তাদের প্রথম দৈনিক রেডিও পরিষেবা 2LO চালু করে। সম্প্রচারটি ব্রিটিশ রেডিওর ইতিহাসে একটি মাইল ফলক ছিল, যা ব্রিটেনে পাবলিক রেডিও সম্প্রচারের একটি নতুন যুগের ভিত্তি স্থাপন করেছিল। সেই সময়ে 2LO radio পরিষেবাকে ব্রিটিশ রেডিও শিল্পের একটি উদীয়মান রূপ হিসেবে দেখা হতো এবং এই পরিষেবাটি মানুষের বাড়ির খবর, সঙ্গীত এবং বিনোদন আনার একটি মাধ্যম হয়ে ওঠে। এই পরিষেবার মাধ্যমে বিবিসি কেবল ব্রিটেনেই নয়, সারা বিশ্বের মানুষের সঙ্গে যোগাযোগের একটি নতুন উপায় গ্রহণ করেছিল, যা তথ্য ও শিক্ষার বিস্তারকে ত্বরান্বিত করেছিল।